জয় সাধু আন্তনির জয়, জয় যিশুর জয়, জয় সাধু আন্তনির জয়, জয় যিশুর জয়।
জয় সাধু আন্তনীর জয়, জয় সাধু আন্তনীর জয়, জয় সাধু আন্তনীর জয়।
আজকে আমাদের ধরেঙ্গা মিশনের কমলাপুর গ্রামে সাধু আন্তনীর পর্ব উৎসব আমরা উদযাপন করেছি। সাধু আন্তনীর পর্ব উপলক্ষে আপনাদের সবাইকে আমরা প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা গান পরিচালনা করেছি আজকে এবং আমাদের সাথে আরো অনেকেই ছিল, আমাদের সাহায্য করেছেন, সবাইকে ধন্যবাদ দেই। এবং আমরা আজকে বিশেষভাবে স্টার মিডিয়াকে ধন্যবাদ দেই। স্টার মিডিয়ার কারণে হয়তো দেশে থেকে এবং দেশের বাইরে থেকে অনেকেই আমাদের সাথে এই পর্বীয় পর্বে অংশগ্রহণ করতে পেরেছেন। এবং আমরা পরিশেষে বলতে চাই যে সাধু আন্তনী সবার জীবনে কৃপা এবং আশীর্বাদ দান করুক। সবাইকে আবারও সাধু আন্তনীর পর্বীয় শুভেচ্ছা।
আমরা এই সাধু আন্তনীর উপলক্ষে আমরা আজকে খুবই আনন্দিত, আমরা প্রত্যেকে খুশি। আমরা সাধু আন্তনীর কাছে যা যাচনা করি, সাধু আন্তনী আমাদেরকে প্রত্যেকে আশীর্বাদ করেন। আর আমরা এই সাধু আন্তনীর পর্বে এই গান গেয়ে থাকি, মানে বিভিন্ন সাজসজ্জায় আমরা খুবই আনন্দিত।
আমরা রাঙামাটিয়া মিশন সারাদে গ্রাম থেকে প্রার্থনার দল মহিলা এসেছি। আমরা প্রায় আটচল্লিশ জন এসেছি। আমরা সাধু আন্তনীর অনেক ভক্ত, কারণ সাধু আন্তনী কোনোদিনও মানুষকে খালি হাতে ফেরত দেয় না। তাই আমরা সাধু আন্তনীর তীর্থে এখানে এসেছি। আমরা যেন সবাই যেই মনোবাসনা নিয়ে এসেছি তা যেন আমাদের পূরণ হয় এবং এই সাভারে কমলাপুরে এই মিশনে যারা আছে তারা যেন সব সময় সাধু আন্তনীর এই পর্ব ভালো করে পালন করতে পারে এবং অন্যের সাধনার কাজে তারা লাগতে পারে। আমরা যেন সব সময় এটা পেতে পারি এবং নানা জায়গা থেকে যারা আসে তারাও যেন তাদের সাধনার সবকিছু পেতে পারে। সাধু আন্তনী যেন তাদের প্রতি দয়া করেন, এই আশীর্বাদ আমরা চাই। এবং আমরা আরো আশীর্বাদ চাই, এই সাভারে যারা বসবাস করে তারা অনেকে অসুস্থ আছে, সাধু আন্তনী যেন ঈশ্বরের কাছে প্রার্থনা করেন তারা যেন সুস্থ হয়ে সাধু আন্তনীকে ধন্যবাদ দিতে পারে, এই আশীর্বাদ চাই। জয় সাধু আন্তনী, জয় সাধু আন্তনী, জয় সাধু আন্তনী।
সাধু আন্তনির পর্ব আজকে পালিত হচ্ছে কমলাপুর এই উপধর্মপল্লীতে। আমরা সবাইকে পরিবেশ শুভেচ্ছা জানাই। আজকে অনেক মানুষের সমাবেশ সমাগম ঘটেছে এই পর্ব উপলক্ষে। এই পুরো মাঠটা জনসভায় পরিণত হয়েছে এবং খুবই ভাবগাম্ভীর্য, ধর্মীয় অনুভূতি, আবেগ এবং সুন্দর আধ্যাত্মিক পরিবেশে আজকের এই পবিত্র Christjage এইমাত্র আমরা সমাপন করলাম। এবং আমরা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চারিদিকে অনেক এই নারীরা এখানে উপস্থিত হয়েছেন, তারাও অনেক সাজসজ্জা সেজেগুজে সাজুগুজু করে তারা এখানে এই আজকে এই আন্তনীর পর্ব উদযাপন করছে। গানের দলের অনেকে এখানে উপস্থিত আছেন। আমরা সারা বিশ্বে যারা আন্তনী ভক্ত আছেন সবাইকে এই আজকের পরিবেশ শুভেচ্ছা জানাই। এবং বিশপ সুব্রত গামেস তিনি আজকে প্রথমবারের মতো এই কমলাপুরে এসেছেন এবং তিনি আজকের পরিবেশ খ্রিস্টজাকে পৌরোহিত্য করলেন। আমরা সকলের প্রতি, বিশেষ করে আমাদের ঈশ্বর যিনি সর্ব স্রষ্টা, যিনি সব কিছুর মালিক, তার প্রতি আমাদের কৃতজ্ঞতা এবং সাধু আন্তনীর প্রতি আমাদের কৃতজ্ঞতা জানাই। কারণ আন্তনীর মধ্য দিয়ে আমরা ঈশ্বরের কাছ থেকে অনেক উপকার এবং অনুগ্রহ পেয়ে আসছি। আমরা প্রার্থনা করি যেন সাধু আন্তনীর এই দয়া, ঈশ্বরের দয়ায় আমরা সবসময় জীবন যাপন করতে পারি এবং প্রার্থনাশীল মানুষ হয়ে উঠতে পারি।